শিবরাত্রি উপলক্ষে শ্রীশ্রী শম্ভুনাথ মন্দির ব্যারাকপুর কমিটির পক্ষ থেকে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী বুধবার আয়োজিত হতে চলেছে মহাশিবরাত্রি। সেই শিবরাত্রি উপলক্ষে দুশো বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রীশ্রী শম্ভুনাথ মন্দির কমিটির পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে সাংবাদিক বৈঠক। প্রতি বছর কুড়ি থেকে পঁচিশ হাজারেরও বেশি ভক্ত শম্ভুনাথ মন্দিরে উপস্থিত হন বিশেষ পুজোয় অংশগ্রহণ করতে। যে কারণে ইতিমধ্যে পুলিশ প্রশাসন সহ অন্যান্য ব্যবস্থাপনা করা হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন শ্রীশ্রী শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সভাপতি বিবেক সিং।
নমস্কার, বোলবম। আমাদের শম্ভুনাথ মন্দির প্রাচীন মন্দির, এটা দুশো প্লাস ইয়ার্স মন্দির আছে। আর প্রত্যেক বছর ভিড় বাড়ছে, এটা দেখে আমরা এই বছর অনেক রকম নতুন রকম পদক্ষেপ নিয়েছি, যেটার ব্যারিকেটিং নিয়ে এবার নতুন করে আহ, রং হচ্ছে, তারপরে চারিদিক কাজ হচ্ছে, যেটা দিয়ে ভালো করে সবাই আসুক, পুজো করুক, এটা নিয়ে আমরা কাজ করছি।
কত মানুষ হতে পারে?
গত বছর প্রায় প্রায় কুড়ি হাজার মানুষ হয়েছিল, এই বছর আশা করি আরও বেশি হবে।
কিভাবে অ্যারেঞ্জমেন্ট আছে?
আমাদের পুলিশ প্রশাসনের হেল্প, ক্যান্টনমেন্টের পুরো সহযোগিতা, প্লাস আমাদের মেম্বার কমিটি, সহযোগী কমিটি নিয়ে আমরা এটাকে সাকসেস করি প্রত্যেক বছরের প্রোগ্রামটা।
অপরদিকে শ্রীশ্রী শম্ভুনাথ মন্দিরের পুরোহিত প্রমোদ কুমার নন্দ জানান, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে মন্দির, যে সময় শিবের মাথায় জল ঢালা যাবে।
শিবরাত্রি লাগছে আর কখন এখানে জল ঢালবে?
শিবরাত্রি লাগবে আপনার ছাব্বিশ ফেব্রুয়ারি এগারো বাজকে আট মিনিট
থাকবে হ্যাঁ, থাকবে।
ওই টাইমে লাগবে। তারপরের দিন বৃহস্পতিবার দিনে আট বাজকে চৌত্রিশ মিনিটে ছেড়ে যাবে সকালে।
সকালে
ভক্তরা কখন জল ঢালবে টাইম?
জল ঢালার টাইম ছাব্বিশ তারিখ সকাল ছটার সময় থেকে শুরু হবে, তারপর বিকাল ছটা পর্যন্ত।
সকাল না বিকাল ছটা,
তিন প্রহরে পুজো
চার পর।
তারপরে চার প্রহর পুজো শুরু হবে, রাত্রিভর চার প্রহর পুজো হবে, আটটার সময়, বারোটার সময়, দুটার সময়, চারটার সময়।
কখন টাইম? ভক্তরা কখন জল ঢালতে পারবে?
আর জল ঢালতে পারবে। তারপরে বাবার সিঙ্গার হবে, রাজবেশ হবে, চার প্রহরে পুজো হবে।
আপনার নাম?
भोले तेरी जटा में, भोले तेरी जटा में बहती है गंगधारा, शंकर तेरी जटा में बहती है गंगधारा, काले घटा के अंदर बाबा, काले घटा के अंदर जिन दामने उजाला, शंकर तेरी जटा में बहती है गंगधारा, शंकर तेरी जटा में गल मुंड माल राजे सती बाल पर विराजे, गल मुंड माल राजे सती बाल पर विराजे, डमरू निनाद बाजे बाबा डमरू निनाद बाजे, कर में त्रिशूल धारे।
मैया पार्वती की, सिद्धिदाता गणेश जी महाराज,
बाबा शंभुनाथ की, बाबा शंभुनाथ की, मैया पार्वती की, नंदी भृंगी महाराज की, बाबा शंभुनाथ की, बाबा शंभुनाथ की, बाबा शंभु बाबा शंभुनाथ की, बाबा शंभुनाथ की, पार्वती।
ফাঁকা করে দিন, ফাঁকা করে দিন, ভোগটা বেরোতে দিন।
ঠিক আছে।
ফাঁকা করে দিন, ভোগটা বেরোতে দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.